আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। তো মুরগির মাংস দিয়ে আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব। তো মুরগির মাংসটাকে আগে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এখন পেঁয়াজ ভেজে নেব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে দিয়েছি তেজপাতা আর দিয়েছি গরম মশলা। খুব ভালো করে ভেজে তারপরে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব রকমের মশলা আমি এখানে দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব চাল আর ডাল আমি একসাথে ধুয়ে নিয়েছি। তো দিয়ে চালটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি এখানে তিনটের মতো আলু দিয়ে দিলাম। তো মাংস আর আলু আমি এখন দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো আমি এখানে কিছু টমেটো দিয়ে দিলাম। তো খিচুড়িটা ভুনা করে রান্না করব, তাই একটু কম করে পানি দিয়েছি। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্না করা কমপ্লিট। তো ইফতারিতে আজকে আমরা ভুনা খিচুড়ি খেলাম। দেখতে দেখতে সবগুলি রোজাই শেষ হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।